আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আজকে এসেছি নরসিংদী জেলা বেলাবো থানার নারায়ণপুর ইউনিয়নের এক টাইগার মুরগির খামারে। এই খামারের মালিক এক প্রবাসী ভাই। এই মুরগিগুলো বর্তমানে দেখাশোনা করতেছেন ওনার ওয়াইফ। আমি ওনার সাথে কথা বলেছি, তো উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না বিদায় আমি আপনাদেরকে এই খামারের বিস্তারিত তথ্য জানাচ্ছি। ওনাদের এইটা খামারের টাইগার যে মোরগগুলো রয়েছে এগুলো প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন রয়েছে এবং এক একটা মুরগি তিন থেকে চার কেজি ওজন হবে। ওই প্রবাসী ভাই এবং ওনার ফ্যামিলিতে যে লোকজন রয়েছে তারা কিন্তু অনেক কষ্ট করে এই টাইগার মুরগির বাচ্চাগুলোকে পালন করে এবং এগুলো আজকে ডিম দিতেছে। তো এক থেকে দেড় মাস হয়েছে মুরগিগুলো ডিম দিতেছে। ওনারা মনের ভিতরে অনেক কষ্ট চেপে রেখে আমাদেরকে জানিয়েছেন যে এই টাইগার মুরগির প্যারেন্টসগুলো বিক্রি করে দেবেন, এগুলো নতুন রানিং ডিম দিতেছে। তো এমন সময়ে কেউ আসলে প্যারেন্টস বিক্রি করে না। তো ওনারা এত কষ্ট করে সব ধরনের ভ্যাকসিন সম্পন্ন করে এই মুরগিগুলো পালন করে বড় করেছেন এবং এই মুহূর্তে তারা মুরগিগুলো বিক্রি করে দিতেছেন, এটা আসলে কষ্টের বিষয়। তো ওনাদের বাড়িতে লোক না থাকার কারণে ওনারা কিন্তু মুরগিগুলো দেখাশোনা করতে পারতেছেন না। আসলে বাড়িতে একজন পুরুষ মানুষ যখন না থাকে তখন একজন মহিলার উপর যখন দায়িত্ব থাকে, উনি কিন্তু রান্না বাড়া, সংসারের কাজকর্ম সব কিছুই করতে হয়, ছেলে মেয়েদের পড়াশোনা, তো পাশাপাশি খামারের মুরগিগুলোকে দেখাশোনা করাটা অনেক টাফ ব্যাপার, এটা আমরা সবাই বুঝি। তো সেই পরিপ্রেক্ষিতে ওনারা কিন্তু মোরগগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তো যারা টাইগার মুরগি খুঁজতেছেন, অরিজিনাল টাইগার মুরগি খুঁজতেছেন, প্যারেন্টস নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা সেখান থেকে নিয়েও ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুরগি যে ডিমগুলো পারতেছে, ডিমের সাইজগুলো খুবই সুন্দর এবং ডিমগুলোর হ্যাচিং রেট খুবই ভালো। ওনারা জানিয়েছেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পঁচানব্বই শতাংশ ডিম কিন্তু বাচ্চা ফুটে। তো যারা মুরগি খুঁজতেছেন যে মুরগি নিয়ে আপনারা ডিম বিক্রি করবেন বা ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, তারা কিন্তু এই প্যারেন্টসগুলো নিতে পারেন। তাদের জন্য একদম পারফেক্ট কিন্তু এই প্যারেন্টসগুলো, যেহেতু নতুন ডিম দিতেছে, এই প্যারেন্টসগুলো থেকে আরও প্রায় দেড় বছর প্রোডাকশন নেওয়া সম্ভব। যে সমস্ত ভাই বোনেরা মুরগিগুলো নিতে চাচ্ছেন তারা খামারে এসে দেখে শুনে যাচাই করে তারপরে মুরগিগুলো নিতে পারেন। মুরগিগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, যে কোনো মানুষেরই কিন্তু দেখার পরে পছন্দ হবে। মুরগিগুলোর কালার খুব সুন্দর। এই মুরগিগুলোকে লেয়ার লেয়ার ফিড খাওয়ানো হয়, পাশাপাশি ধান, গম, ভুট্টা ভাঙা, খুদ এগুলো খাওয়ানো হয়। তাছাড়া ঘাস, শাক সবজি এগুলো ওনারা খাওয়ায় থাকেন। এই মুরগিগুলোকে ছোট সময় থেকেই তারা কিন্তু মানে এক থেকে দেড় মাস বয়স পরেই কিন্তু ওনারা বাহিরে ছেড়ে পালন করে অভ্যস্ত করেন বিধায় এরা কিন্তু বাহিরে থাকতে পছন্দ করে। তো রুমের ভিতরে আটকেও রাখা যায়, যখন বৃষ্টি হয় তখন এক সপ্তাহ ঘরের ভিতরে আটকেও রাখেন, তো বাহিরেও ছেড়ে থাকেন। তো এই মুরগিগুলো বাহিরে ছাড়া অবস্থায় থাকতে পছন্দ করে। তো আপনারা যারা দেশি মুরগির মতো ছেড়ে বাহিরে ছেড়ে পালন করতে চান তারা কিন্তু এই মুরগিগুলো নিতে পারেন। এখানে প্রায় একশো পিস মুরগি রয়েছে এবং পনেরো থেকে বিশটা মোরগ রয়েছে। এর দেশে অনেক এলাকা রয়েছে যে সমস্ত এলাকায় ডিমের চাহিদা খুবই ভালো, তারা কিন্তু এগুলো নিয়ে পালন করে ডিম বিক্রি করতে পারেন। এগুলোর ডিম পাড়ার রেটটা খুবই ভালো ওনারা জানিয়েছেন। এই মুরগিগুলো বর্তমানে সেভেন্টি পার্সেন্ট ডিম পারতেছে। আর তাছাড়া ওনারা কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চাও বিক্রি করেছেন অলরেডি। তারা ডিমগুলো দিয়ে অন্য জায়গা থেকে বাচ্চা ফুটিয়ে নিয়ে এসে বিক্রি করেছেন। তো ওনাদের এই যে কার্যক্রম, খামারের পুরো কার্যক্রম কিন্তু ওনাদের জন্য খুবই কষ্টসাধ্য। আপনারা ভিডিওতে যে ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু ওনাদেরই এক আত্মীয়। তো উনি চাকরি করে ওইখান থেকে ছুটিতে বাড়িতে আসছেন। উনি আমাদের সাথে দেখা করেছেন, আমাদের সাথে ছিলেন। ওনার সহযোগিতায় এই বাড়িতে যেই আপা মুরগিগুলো দেখাশোনা করেন ওনার সাথে কথা বলে আমরা এই সমস্ত তথ্য জানতে পেরেছি, সে যেগুলো আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করেছি। আমাদের এই ছোট ভিডিওতে সব এই মুরগি সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া আসলে সম্ভব না। আপনাদের অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে যেগুলো আমাদের এই ভিডিওতে নেই। তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকল জিজ্ঞাসা এবং সকল তথ্য আপনারা জেনে নেবেন, বা আপনারা খামারে এসে দেখে শুনে সরাসরি কথা বলে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।